নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্রকৃতির প্রতিশোধ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। খুব সাধারণ মেয়ে আমি, কাগজে কলমে নাম সুচরিতা, যদিও বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে আমার। অনেকের কাছে আমি সুচি, মা বাবার কাছে মুন, আর কারোর কাছে আবার অহনা। অহনা নামে ডাকা মানুষটা আজ আমার স্বামী। তবে হ্যাঁ, এসব নামের বাইরেও আমার একটা নাম আছে, সেই নামটা আমি নিজেকেই নিজে দিয়েছি। হাসছেন যে কেন? নিজেকে নিজে নাম দিতে নেই বুঝি? কি নাম দিয়েছি সেসব এখন থাক, গপ্প শেষে বলবো না হয়। আগে তো এটা শুনুন, কেন এই গপ্পর নাম প্রকৃতির প্রতিশোধ, মানে রিভেঞ্জ অফ নেচার দিলাম। বেশ বলছি। আসলে জানেন তো, প্রতিশোধ পরায়ণা প্রকৃতি কাউকে রেয়াত করে না। একদমই তাই। সেই ছোটোবেলা থেকে বারবার দেখে আসছি। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম, একটা দুষ্টু ছেলে ছিল আমাদের ক্লাসমেট। কথায় কথায় অন্যের গায়ে হাত তোলার স্বভাব ছিল তার। একদিন আমাকে এমন মার মেরেছিল যে গোটা মুখে রক্তে মাখামাখি। বাড়ি ফিরতেই ডেটল জলে ভেজানো তুলো আমার মুখে ঘষতে ঘষতে মা বলল, কী রে তুই, ছেলেটা তোকে মারলো আর তুইও দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেলি, পাল্টা মারতে পারলি না? কিন্তু মাও জানতো এ মেয়েকে বলে কোনো লাভ নেই, সাত চরে রা কাটে না টাইপ কি না। তখন থেকেই আমি দেখে আসছি প্রকৃতির প্রতিশোধ। বেশ কয়েকদিন ধরে ক্লাসে সবার জিনিসপত্র চুরি যেতে লাগলো। কারোর পেন্সিল বক্স, কারোর রঙের বাক্স, কারোর জলের বোতল, কারোর বা বই খাতা, এসব। বিরক্ত হয়ে বড়দি হুকুম দিলেন ক্লাস টিচার যেন সকলের ব্যাগ চেক করে। চেক করে দেখা গেল সেই মারকুটে ছেলেটির ব্যাগের ভেতরেই রয়েছে রাজ্যের চোরাই মাল। গার্জেন কল হলো ওর। মাথাটা এতটাই হেঁট হয়ে গেল ওর মা বাবার যে শেষ পর্যন্ত স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে যেতে বাধ্য হয়। ছেলেটি বারবার কেঁদে কেঁদে বলেছিল সে এসব নেয়নি, কিন্তু চোরের কথা কেই বা বিশ্বাস করে বলুন। বয়সটা বাড়তে লাগলো ক্রমে, শিশু থেকে কিশোরী হলাম। পাড়ার বখাটে ছেলেপুলেদের টোন টিটকারি শুনেও না শোনার ভান করে রাস্তা দিয়ে হেঁটে স্কুল টিউশনি যাওয়ার অভ্যাসটা দিব্যি তৈরি হয়ে গেল। কিন্তু তাতে সমস্যা কিছুই কমল না, উল্টে বেড়েই চলল। বখাটেদের হেঁট বিক্রমদা আমার পেছনে পড়ল জোকের মতো। রাস্তা দিয়ে চলতেই ভয় হয়ে লাগলো। কে জানতো এখানেও প্রকৃতির মা দাঁড়াবে আমার পাশে ঢাল হয়ে। জানলাম সেদিন, যেদিন শুনলাম বিষ মদ খেয়ে বিক্রমদার তার বখাটে বন্ধুরা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। দীর্ঘশ্বাস ফেললাম কেবল। বয়সটা আরও বাড়তে লাগলো। কৈশোর থেকে পা দিলাম যৌবনে। কলেজ জীবনে বাসও যেমন পেলাম পড়ার চাপে, তেমনি সেই জীবনে এক মুঠো রোদ্দুর হয়ে এলো আমার দ্বীপ, শুধুই আমার।
সত্যি বলতে সেদিন থেকে আজও মানুষটাকে মানুষ কম ঈশ্বর বেশি মনে হয়েছে। এতটাই কেয়ারিং, নম্র, বুদ্ধিদীপ্ত মানুষ আজকের দুনিয়ায় বিরল। মানুষটা প্রথম দিনেই আমার নাম দিল অহনা, আজও সেই নামেই ডাকে। যাই হোক, এবার প্রতিশোধের কথায় আসি। ততদিনে আমাদের মফস্বলে পুরনো বাড়িটা বেচে উঠে এলাম শহরতলির এক ফ্ল্যাটে। বেশ ভালোই চলছিল। বাদ সাধল ফ্ল্যাটের এক অভদ্র কাকিমা। মানুষকে অপমান করার একটা সুযোগও হাতছাড়া করতে রাজি নন তিনি। পায়ে পা লাগিয়ে ঝগড়া করায় তার জুড়ি মেলা ভার। কথায় কথায় আমাদের সাথে অশান্তি করতে লাগলেন তিনি। এতদিন সবটা মুখ বুজে সহ্য করছিলাম, কিন্তু সহ্যের সীমা পেরোল সেদিন। আমার ঈশ্বরতুল্য পূজনীয় মা বাবাকে তিনি অকথ্য ভাষায় গালি দিলেন, তুই তুকারি করলেন, যাওয়ার সময় জুতিয়ে ঠান্ডা করব টাইপ কথাও বলে গেলেন। তিনিও কয়েকদিনে মাথাতেই কর্মফল পেলেন। দিন চারেক পর তার সারা গা লাল হয়ে গেল, কেমন জ্বলতে লাগলো চামড়া, স্কিন ইনফেকশনের জন্য ঘুম খাওয়া মাথায় উঠল। পাক্কা 1.5 মাস পর একটু সুস্থ হলেন তিনি। কেটে গেল অনেকগুলো দিন। ইউনিভার্সিটি পাশ করার পর বিয়ের তোড়জোড় শুরু হলো আমার। দীপের সাথে সাত পাকে বাঁধা পড়লাম আমি। দিব্যি চলছিল আমাদের সুখের সংসার। সুখ উপচে পড়লো আরও যখন যখন আমাদের কোল জুড়ে এলো আমাদের যমজ ছেলে মেয়ে ইভান আর ইভা। দেখতে দেখতে তারাও বড় হলো, কলেজে পা দিল। ইভার জীবনটা মসৃণভাবে চললেও ইভানের জীবনে নেমে এলো বড়সড় দুর্যোগ। ইভান আমার ছোট থেকে অন্যায় দেখলেই প্রতিবাদ করতে পিছিয়ে আসে না। কলেজে পরিবেশ নষ্ট করার প্রতিবাদে মিছিল গড়ে তুলল ইউনিয়ন হেড রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে। প্রতিবাদ যখন তুঙ্গে, কলেজের সবচেয়ে ইন্ট্রোভার্ট মেয়েটিও যখন যোগ দিয়েছিল মিছিলে, তখনই ঘটল অঘটন। রঞ্জনের বোন উদিতা শ্লীলতাহানির অভিযোগ আনল ইভানের বিরুদ্ধে। একটা ফেক ভিডিও বানিয়ে ভাইরালও করে দিল। লজ্জায় ঘেন্নায় গুটিয়ে গেল ইভান। কলেজ তো দূর, নিজের ঘর থেকে আর বেরোতে চাইতো না। আমিও বুকে টেনে নিলাম, আশ্বাস দিলাম একদিন সব ঠিক হয়ে যাবে। আশ্বাস মিথ্যে হলো না। কয়েকদিন পর একটা অডিও ক্লিপ ভাইরাল হলো, যেখানে উদিতা বলছে ইভানের কোনো দোষ নেই, ওকে ফাঁসানোর জন্য চক্রান্ত করেছে দুই ভাই বোন। শুধু তাই নয়, শোনা গেল উদিতা রাতের রাজপথে হাই স্পিডে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে, স্পট ডেটও হয়েছে, পাকস্থলীতে অ্যালকোহলও পাওয়া গেছে। কি ভাবছেন, এমনটাই ঘটে থাকে সবসময়? সবার ক্ষেত্রে নেচার কি সত্যি সত্যি প্রতিশোধ নেয়? বলতে পারবো না, কারণ আপনারা মুদ্রার শুধু এপিঠ দেখেছেন। চলুন এবার ওপিঠটাও দেখিয়ে দিন।
কি ভেবেছিলেন প্রাইমারি স্কুলে এসে মারকুটে ছেলেটা সত্যিই চুরি করেছিল? আজ্ঞে না। টিফিন পিরিয়ডে সবাই যখন ক্লাসের বাইরে বেরিয়ে গিয়েছিল খেলতে, অতি সাবধানে তখন আমি আমার পেন্সিল বক্স আর রূপমের নোটবুক আর তিতানের টিফিন বক্স অভিনন্দার রঙের বাক্স ভরে দিয়েছিলাম ছেলেটার ব্যাগে। তারপরের ঘটনা তো সবারই জানা। ছেলেটা সেদিন প্রিন্সিপালের সামনে মিথ্যে বলেনি। আচ্ছা, বিক্রমদা যে বিষাক্ত মদ খেয়ে মরেছিল সেটাও কি নিছক কাকতালীয়? না, ওরা প্রত্যেক সন্ধ্যায় যে মদের ঠেকে যায় তা আমার অজানা ছিল না। একদিন বিকেলবেলায় টিউশন যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে মদের ঠেকের পেছনে যে বটগাছটা আছে তার আড়ালে লুকিয়ে থাকি। জায়গাটা নির্জন হওয়ায় কেউ খেয়াল করেনি আমায়। গ্লাসে মদ ঢেলেই যে বিক্রম আর বন্ধুরা ঠেক থেকে বেরিয়ে আসে সিগারেট ধরাবে বলে, সেই ফাঁকে সন্ধ্যের আলো আঁধারিতে মিশে গিয়ে আমিও ঢুকে পড়ি মদের ঠেকে। সবার চোখ এড়িয়ে বিষ মিশিয়ে দিই প্রত্যেকের বোতলে। আবার বেরিয়ে আসি, বাড়ি চলে আসি। তাছাড়া আর কি করতাম? যে আমাকে রেপ, অ্যাসিড অ্যাটাকের থ্রেট দিয়েছে, পুলিশ কমপ্লেন পর্যন্ত নিতে চায়নি যার বিরুদ্ধে, তাকে কিভাবে বা বাঁচিয়ে রাখতাম? ফ্ল্যাটের অভদ্র কাকিমা নিজের নাইটি সালোয়ার কেচে মেলে দিতেন ছাদে। ফ্ল্যাটের পিছনের দিকে বাগান থেকে জোগাড় করলাম এক গোছা বিচুটি পাতা। হাতে গ্লাভস ছিল অবশ্যই। মা বাবার চোখের আড়ালে বাটলাম পাতাগুলো। প্রত্যেকটা নাইটিতে, শাড়িতে, সালোয়ারে ভালোভাবে ঘষে দিলাম বাটাটা। এক দুদিন নয়, গোটা 1.5 মাস করে গেছে এই দুষ্টুমি। উদিতা ইভানকে ফাঁসানোর পর আমি ওদের বাড়ি গিয়েছিলাম একদিন রাতে। বাড়িতে সেদিন উদিতা ছাড়া আর কেউ থাকবে না জানতাম। উদিতা এসে দরজা খুলতে আমি বললাম, আমার ছেলে যে এত খারাপ তা তো জানতাম না, তুমি আসল রূপটা চেনালে ওর। বুঝলাম ওষুধ ধরেছে। ও আমাকে বসতে বলে আমার জন্য আনলো চা আর নিজের জন্য ড্রিঙ্ক। ঢকঢক করে এক চুমুকে গ্লাস শেষ করে বলল, ছেলেকে বেকার ঝামেলায় জড়াতে বারণ করুন আন্টি। এবার তো শুধু আর কি ফলস শ্লীলতাহানি কেস দিয়েছি, এবার সোজা মার্ডার করে ফেলব। আমি কাঁদো কাঁদো মুখে হাত জোর করে বললাম, জড়াবে না মা, আর জড়াবে না। উদিতা বোঝেনি যে রেকর্ডার নিয়ে এসছি আমি। যাওয়ার সময় ওর গাড়িটার কলকবজা খারাপ করে দিলাম। যে মেয়ে একটা নির্দোষ ছেলেকে এভাবে ফাঁসিয়ে তার অন্ধকারে মুখে ঠেলে দেয়, তার বাঁচার অধিকার যে একদমই নেই। তবে হ্যাঁ, এইসব কথা কিন্তু একান্তই আমার জীবনের গোপন কথা, কেউ জানে না। মা বাবা থেকে শুরু করে দীপ, ইভান কেউ না। এসবের ভাগিদার শুধু আমি, একা আমি। ও হ্যাঁ, নিজেকে নিজের দেওয়া নামটাই তো বলা হয়নি আপনাদের। নামটা হলো প্রকৃতি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।